হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আজকে আমি চলে এসেছি তোমার সামনে ছোট্ট ব্লগ নিয়ে। তো ভিডিওটা হচ্ছে এবছর বর্ষাটা অনেক লেট করে আসায় অনেক মানুষ ঠিকঠাকভাবে এখনও ধান পুঁততে পারেনি। তার কারণ হচ্ছে বীজটা ঠিকঠাকভাবে রোপণ করতে পারেনি, ভরসা করতে পারেনি বৃষ্টি হবে কি হবে না। তো সেই কারণে এই বৃষ্টি হওয়ার পর অনেক সবাই বীজ রোপণ করছে, যেটাকে আছাড়ও বলে, আমি সঠিকভাবে জানি না, আছাড়ই বলে হয়তো। তো সেটা তোমাদেরকে দেখাবো কিভাবে বীজ রোপণ করে, মানে আছাড়ও কীভাবে করে সেটা দেখাবো তোমাদেরকে। একটা দাদাকে আমি বলেছিলাম যে তোমার সঙ্গে যাবো, তো সেটা হয়নি, কারণ আমি একটু লেট করে উঠে ফেলেছি। তো সেই কারণে দাদা চলে এসেছে আগে আগেই। তো তারপর আমি এলাম সাইকেল নিয়ে, ওই দূরে সাইকেল রাখা আছে। তো এখানে একটা পুকুর আছে, দেখতে পাচ্ছ কত বড়, আর জমিগুলো আছে, মাঠগুলো দেখাচ্ছি তোমাদেরকে। এই যে দেখতে পাচ্ছ কত মাঠ, এই মাঠটা হাল বইয়েছে, রেডি করা আছে। তো আফর হয়তো নেই, সেই জন্য পোতা হয়নি, ব্যবস্থা করবে আফর, তারপর হয়তো পুঁতবে। তো এই যে জায়গাগুলো দেখো, মাঠগুলো সব ফাঁকা পড়ে আছে। বৃষ্টিটা ঠিকঠাকভাবে হলো না তো সময়ে, এটা অসময় হলো অনেক লেট করে। তো দেখাই তোমাদেরকে, ওই যে দাদা দূরে আছে, দেখতে পাচ্ছ হাল বোয়াচ্ছে। তো দাদার কাছে যাবো আমি। আর এইদিকে মাঠগুলো একটু দেখাই, সব ফাঁকা পড়ে আছে। তো হয়তো সব হবে না, যাদের জমি আছে পুরোপুরি হয়তো চাষ করা হবে না, কিছুটা হলেও অল্প অল্প করে সবাই করবে। কারণ করতে তো হবে, না করলে তো মানুষের অসুবিধা অনেক। চাষ না হলে আমাদের গ্রামবাসী সব লোক, গ্রামের মানুষ চাষ করেই খায়, তারা চাষ যদি না করে তাহলে তো খেতে পাবে না। খেতে পাবে না মানে কি, খেতে পাবে অবশ্যই, কিন্তু অসুবিধা হবে। এই ভিডিওটা হচ্ছে একটা নতুনত্ব, মানে কেউ এরকমভাবে দেখিয়েছে কিনা আমি জানি না, তবে আমার মনে হলো যে এটা দেখাবো, তাই তোমাদেরকে দেখাচ্ছি। এই যে চলে এসেছি দাদার কাছে, এই যে মাঠটা, এটা হাল আছে, এটা দিয়ে আছাড় অফার তৈরি করা হবে, মানে কাদায় বীজ রোপণ করা বলে যেটা। তো দাদা আমার একটা লেট হয়ে গেল, ও একটা লেট হয়ে গেল আসতে, ঘুমিয়ে গিয়েছিলাম। না তাহলে তাড়াতাড়ি যাই, ওই জন্য সাইকেল নিয়ে চলে এলাম। এই যে দাদাকে বলেছিলাম, কিন্তু আমার ভুলের জন্য দেরি হয়ে গেছে। দেখো কত সুন্দর হাল বাচ্ছে।
এই আফরগুলো হচ্ছে ধুলো মাটিতে ছড়ানো অনেক দিনের আফর। তোমাদেরকে একটু ওই দিকটা ঘুরে দেখাই। যাদের অনেক দিন আগে ধান ছড়িয়েছিল তাদের আফর হয়ে গিয়েছে, তারা এখন আফরগুলোকে তুলছে পোতার জন্য। তো সেটা তোমাদেরকে দেখাই।
এই যে এটাও একটা সম্পর্কে দাদাই হচ্ছে, আমাদের বয়স হয়তো অনেক বেশি বলবে যে দাদা বলছে কেন, তো সম্পর্কে দাদাই হয় তাই দাদাই বলছি। যে কত সুন্দরভাবে বীজ রোপণ মানে আফরগুলো মারছে দেখো। সদাই দা, এত যে লেট করে বৃষ্টি হইলো, তাহলে অসুবিধা তো অনেক হবে বলো চাষের। আর যে দাদারই একটা ছেলে, রে দেখা দেখা ভালো করে দেখা। এ ভীম দা, তুমি কি করছো? আফর বয়স নাকি? কোথায় ফেলবো ওইখানে? এই যে মাঠটা দেখতে পাচ্ছ, এটা রেডি করা হয়ে গেছে, মানে হাল বানানো হয়ে গেছে, রেডি, এখন ধান পুঁতবে আর কি। তো ওই দাদা আফরগুলো নিয়ে আসছে, দিয়ে এখানে দিচ্ছে। এটা রেডি করা হয়ে আছে তো নাকি? এই দাদার নাম হচ্ছে ভীম দা। ওইদিকে সব দেখতে পাচ্ছ আমাদের গ্রামের মহিলারা ধান পোতার জন্য যাচ্ছে মাঠে, হেঁটে হেঁটে যাচ্ছে।
একটা বড় মতো মাঠ দেখতে পাচ্ছ, কত আফর, মানে বীজ আর কি রোপণ করা ছিল সেগুলোকে তুলছে। এগুলো সব বলছে এটা মাঠটা কার বটে? তোমরা ঠিকও নিয়েছো তো নাকি, নাকি দিন হিসাবে?
হ্যাঁ, ঠিক নিয়েছি, ঠিক নিয়েছি, বজ এখানে মারবে।
আচ্ছা, এটা আমাদের শঙ্কর দা, শঙ্কর দা বটে এটাও। এই শঙ্কর দা মুখটা দেখাও আর বলো যে সবাই লাইক শেয়ার করে দিও।
হ্যাঁ, সবাই লাইক শেয়ার করে দিও।
হ্যাঁ, আর এটা আমাদের হচ্ছে কি নাম বটে দাদা, তোমার ভুলে গেলাম গো। না এই দাদার কি নাম বটে ভুলে গেলাম।
শিশির, শিশির কাকা, নির্মল পাল।
ও এটা আমাদের শিশির দা, এই যে দেখতে পাচ্ছ। আর ওইদিকে আরো আছে যে মহেশ নাম বটে, দেখো কত সুন্দর হবে।
আর এই মাইছি।
আর এটা একটা রবিদা, আমাদের ওই ওপর পাড়ার।
কীরকম অফার মারছে দেখলাম নাই তুই বেশি করে না আসছে তো গাছ বন্ধ।
আর তুমি সম্পর্কে আমার কে হোক কে যেন দাদা হো না কাকা? দাদা, ও সবাই দাদা,
দাদা সব মাঠে
রবে দাও দাদা হয়, সবাই সবাই দাদাই হয়েছে।
দাদা সব কাদা করছি মাঠে।
আজ এই যে একটা দাদা আছে, কত সুন্দরভাবে আফরগুলোকে তুলছে দেখো, একটাও ছিঁড়বে না, এত সুন্দরভাবে তুলে। আর আমাদেরকে যদি বলে না তাহলে সব ছিঁড়ে জড়ো করে দেবো। এদিকে মাঠগুলো একটু দেখাই, ওই যে দূরেও এরকমভাবেই বীজ তোলা হচ্ছে, বই নিয়ে যাচ্ছে। চাষটা যদি আরও একটু আগে লাগতো তাহলে সবারই ভালো হতো, আরও ভালোভাবে চাষ হতো। তো ঠিকঠাকভাবে হয়তো হবে না, যেটুকুই হবে ভগবানের যেটা দেওয়ার থাকবে সেটাই তো দেবে।
এক মাঠ থেকে আরেক মাঠে জল বার করছে।
এখন দেখিয়েছিলাম মাঠটা, আর এখন দেখো মাঠটা প্রায় হয়ে গিয়েছে শেষের দিকে। তো দাদা হালটা বইয়ে নেক, তারপর কিছু বলা করাবো দাদাকে যে এই আছাড়া অফারের কী সুবিধা আর অসুবিধা, আছাড় অফার কেন করতে হয় যারা চাষ করে তাদেরকে। আর এই যে হাল বইয়ে চাষ করা প্রায় উঠেই গিয়েছে, সব ট্রাক্টর হয়ে গিয়েছে। তো এই গরু দিয়ে লাঙল দিয়ে হাল বোয়ানো অনেকটাই উঠে গিয়েছে, এখন সবাই ওই ট্রাক্টর দিয়েই করে। এটা হয়তো একসময় একদম উঠেই যাবে। তো অনেক অসুবিধাও হয় ট্রাক্টর দিয়ে চাষ করা, এটা তো অনেক সুবিধা। দিনের দিন আস্তে আস্তে এইসব কালচার উঠেই যাবে। আগে সবাই গরু রাখতো বাড়িতে, তারপর লাঙল এইসব দিয়ে চাষ করতো, এখন অনেক উঠে গেছে। মাঠটা তাহলে শৈলেন কাকারি নাকি?
এইদিকে মরবে তো জলটা।
আর এইদিকে দেখো মাঠের মাঝে হাত দিয়ে দিয়ে খাল করে দিচ্ছে, লালার মতো করে দিচ্ছে, যাতে করে পা দিয়ে দিয়ে পারাপার করা যায় আর জল মারা যায়।
এখন বাড়ি চলে যাবো, বাড়িতে গিয়ে মুড়ি টুড়ি খাবো, তারপর আবার আসবো ধান ফেলার জন্যে। গরুগুলোকে চান করাবে নাকি? আমাকে আবার ডাকবে বুঝলে, তখন ঘুমোইছিলাম, আর ঘুমোবো না তো, ডাকবে শুধু একবার, তাহলে চলে আসবো। দেখো গরুগুলোকে চান করাচ্ছে, কত সুন্দর, কাদা লেগে আছে পায়ে গায়ে, পরিষ্কার তো করতে হবে। তো এই যে মুড়ি খেতে গিয়েছিলাম, মুড়ি খেয়ে এসে এগুলো নিয়ে এলাম, ধান সার, আর ওর বাবা পরে আসবে। এটা আমার ছাতা বটে, কোদাল। একটু আগেই তোমাদেরকে দেখাইলাম যে হাল বানানোর পরে হাতে করে এগুলো সব সরিয়েছে, এই সব খালগুলো করেছে মাঝে মাঝে। তারপর আবার এটাকে মই দেওয়ার বদলে, এটা কি দিয়ে করছিস? তালবাগড় দিয়ে। তো মই দেওয়ার বদলে এইটা দিয়ে পরিষ্কার করে দিয়েছি, মানে সমান করে দিয়েছি জায়গাটাকে, যাতে ধানগুলো নষ্ট না হয়। দেখতে পাচ্ছি নতুন আইডিয়া, মই দেওয়ার বদলে তাল বাগড়ো দিয়ে, মানে তাল বাগড়ো যে ইয়েটা হয় গাছে যে ডালটা, সেই ডালটা দিয়ে জায়গাটাকে পুরোটা পরিষ্কার করে সমান করে দিচ্ছে। এরই মাঝে দেখো রিমঝিম রিমঝিম বৃষ্টি পড়ছে, আহা কত সুন্দর লাগছে। ওইদিকে দেখো একজন ছাতা নিয়ে আসছে, বৃষ্টি পড়ছে আর হাল বোয়াচ্ছে, ওই যে দূরে দেখতে পাচ্ছ, একটু আগে দেখাচ্ছিলাম যে দূরে হাল বোয়াচ্ছে। এইটা হচ্ছে আমাদের দীপুদা, হ্যাঁ ও আইসক্রিমও বিক্রি করে। দীপুদা, হাল বোয়ানো চলছে নাকি? আর চাষ চাষ এবার কেমন হবে? এত লেট ভালো হবে? আর এত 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 দেরিতে যে বলছি, আচ্ছা, আর এত দেরিতে যে বৃষ্টি হলো তার জন্য কোনো অসুবিধা হবে না? অসুবিধা নাই? আর খুব সুন্দর বৃষ্টিও পড়ছে। হ্যাঁ চাষ ঠিক হবে?
এত দেরিতে বৃষ্টি লাগলেও চাষ হবে তো? ও আচ্ছা হবে। এই দাদা বলছে চাষ ভালোই হবে, হোক, চাষ ভালো হলেই ভালো, সবার মঙ্গল, ভগবান সবার মঙ্গল করুক। আর আমি ছাতা নিয়ে নিয়ে করছি ক্যামেরা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আরে এই মাঠটা বড় হবে নাকি এবার? কালকে কালকে। ও এই যে মাঠ ভরা জল আর চাষিদের আনন্দ দেখে সত্যি খুব ভালো লাগলো। অনেক বছর পর, মোটামুটি প্রায় চার বছর পর এরকম সুন্দর বৃষ্টি হয়েছে। তবে একটু লেটে হয়েছে, বারবার বলছি সেটা আমি, অনেক লেটে হয়েছে বৃষ্টিটা, তো বেশ ভালোই লাগছে। চাষিরাও খুব আনন্দ আছে, দেখালাম একটু আগেই।
এই মাঠের মধ্যে এই সাপটাকে দেখে সাপটাকেও ক্যামেরাবন্দি করে নিলাম। এই সাপটার নাম হচ্ছে হলহলিয়া সাপ। এবার ধান বীজগুলোকে ঢালছে ছড়ানোর জন্য বালতিতে করে।
মাঠটাকে পুরোটা এরকমভাবে পরিষ্কার করার পর, মানে সমান করার পরে যে সার ছড়ানো চলছে, দেখো তোমাদেরকে দেখাই, সার ছড়াচ্ছে। রবেদা বলছি এই আছাড় অপর করা সুবিধা নাকি ওই ধুলোতে যেটা করে সেটা সুবিধা? আচ্ছা, আর ওইটাতে ভালো হয় নাকি একটু শক্তপোক্ত হয়, মানে যেটা ধুলোতে করে সেটা? আচ্ছা, এটা দুর্বল হয়ে যায়, মানে জল ফল জমে গেলে পচে যায় খুব তাড়াতাড়ি নাকি? আর এই যে ধান ছড়াচ্ছে দেখো রবিদারি ছেড়ে, একদিকে সার ছড়ানো চলছে আর একদিকে ধান। খাটতে কোনটাতে বেশি হয়, এইটাতে না ওইটাতে? এই মানে আছাড়ও যেটা বলছে সেইটাতে খাটতে হয়, মানে কাদাতে যেটা, আর ওই ধুলোটা একটু কম খাটতে হয়। মানে এটা হচ্ছে তাড়াতাড়ির উপর যেটা করা যায় আর কি, সেইটা। কতদিন সময় লাগবে? দশ বারো দিনের মধ্যে হয়ে যাবে। দশ বারো দিন পর আর কি আবার মানে এটাকে তুলে পোতা যাবে। আচ্ছা, মানে মিনিমাম পনেরো দিন পুঁততে, মানে ধান এটাকে এই আফরটা যেরকম তোলা ওরা তুলছে, সেই তোলার পরে পুঁততে মোটামুটি পনেরো দিন বটে। ফার্স্টে সার দিচ্ছে, তারপরে ধানটা দিচ্ছে, যে লাস্টে জলটাকে কেটে বার করে দেবে নাকি, যেন না পচে যায় ধানগুলো। মাঠটা অনেক বড়ই আছে। ওখানে দীপুদার দীপুদার কাছে এখন গেছিলাম, হাল বয়ছিল বুঝলে। দীপুদা বলছে আমি দারুণ খুশি। আমি বললাম চাষ ভালো হবে, বলছে দারুণ চাষ হবে, যদি এরকম বৃষ্টি হয় তাহলে ভালোই চাষ হবে। তোমাদেরকে সব কিছু দেখালাম আছাড় অপর কীভাবে লাগায় আর কি, আছাড় বীজ রোপণ কী করে করে। তো এরা হচ্ছে চাষি লোক, চাষ না হলে খুবই সমস্যা। তো এই রবেদা হচ্ছে আমাদের চাষি ভাই আর কি, আমাদের সম্পর্কে দাদাই হয়। এই যে লেটে লেট করে বৃষ্টি হলো, তার জন্য কি কোনো ইফেক্ট পড়বে, মানে অসুবিধা হবে, মানে খুব ভালো ধান হবে না এরকম কোনো দিন হয় নাকি? মানে জল ঠিকঠাক হলে পরে?
মানে স্বর্ণটা খানিক কম হবে, গোটাটা ঠিকই হবে।
আচ্ছা আচ্ছা, মানে গুটকা মানে যেগুলো উন্নত মানের ধান সেগুলো ভালো হবে। আচ্ছা, মানে স্বর্ণ টর্ণগুলো খুব ভালো হবে না। তো যাই হোক, এই যে দেরিতে হলেও বৃষ্টি হলো তার জন্য ভালো লাগছে তো, চাষ হলে পরে মানুষের ভালো লাগবে, সবারই ভালো। ভিডিও আমরা শেষ করবো। আমাদের এই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর আমার পাশে থেকো বন্ধুরা, এরকম আরও ভিডিও দেখাবো তোমাদেরকে।